Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 12টা বাজতে 2 মিনিট বাকি আছে, ঠিক আছে? তো আমি এখন এলাম তোমাদের সামনে। আর এই দেখো এদিকে ভাত ডাল চাপিয়ে দিয়েছি, ভাত ডাল আর কুকারে হচ্ছে আলু চাপিয়ে দিয়েছি। আর দেখো कितना पानी गिरा दी। वो ये लुंगी का की रे? ला अभी झाड़ू दी ना, ला जल्दी। আর দেখো আলু বসে আছে, এই কালো প্যাকেটে উচ্ছে আছে। আর এরা দেখো এখানে খেলছে, দেখো বিছুনগুলো গুছানো ছিল, ঘর করেছে দেখছো। আর তাকে দেখো, তাকে দেখো, দেখছো শুয়ে আছে। চলো, I miss you ছোটবেলা, আমি খুব মিস করছি আমার ছোটবেলাটাকে। এখন আমাদের কত খাটতে হচ্ছে বাচ্চার পেছনে, বাচ্চার বাপের পেছনে, বাচ্চার সবাইয়ের পেছনে খাটতে হচ্ছে একমাত্র আমাদেরকে। হায় হায়, কেন যে আমরা বড় হয়েছি। চলো যাই হোক, তো আমাদের এটাই হচ্ছে জীবন, তাই না বলো? মেয়েদের হচ্ছে এটাই জীবন। চলো খেটে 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 পুরো বুড়ো বয়সটাকে খাটিয়ে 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 শেষ করে দাও। আর আমি তো চাই বেশি বুড়ো হব না, বেশি বুড়ো হব না, তার আগেই আমি ওপরে চলে যাব, তাহলেই ভালো। অত বুড়ো হয়ে থাকবো না গো, ঠিক আছে? আমি চাই আমি যাতে চলতে ফিরতে চলে যাই, তাই না বলো? সবাই এটাই চাই যে চলতে ফিরতে যেন চলে যায়। তো যাই হোক, জানি না আমার এখন নসিবে কি কিরম রয়েছে লেখা। তো যাই হোক, যেটাই থাকবে সেটাকেই কবুল করতে হবে হাসি খুশি। আমি যেরকম হাসি খুশি জীবনে এসছি এখানে, আমি হাসি খুশি ওপরে যাব, ঠিক আছে? তো যাই হোক, যখন যাবো সেটাও কথা পরে রয়েছে। এখন যেটা কথা হয়েছে, আমার সকালবেলা সব কাজ করে নিয়েছি। 9টার সময় উঠেছিলাম, 9টার সময় উঠে বাসন থালা ধুয়ে ঘর বারান্দা ঝাঁট ফাট দিয়ে দেয়ে তোমার দাদা গেল, দুধ নিয়ে এলো, পুরি নিয়ে এলো। তো আমি পুরি খেলাম, চা খেলাম। তারপরে হচ্ছে একটুখানি বিছুন টিছুন এই ঘরের গুছোলাম, গুছিয়ে গাছিয়ে কী করলাম, একটু বসেছিলাম তোমার দাদার সাথে। তোমার দাদা তো এক্ষুনি গেল। তোমার দাদার যেন সকাল থেকে ভাল লাগছিল না, এইদিকে একবার এইদিকে এরকম হয়।
এরকম হয়ে যাচ্ছিলো। তা আমি বলছি, তুমি বসো, আমি তোমার জন্য এনে দিচ্ছি এনার্জি ফ্রুটি এনে দিচ্ছি। তো বললো, না, আমি ভালো আছি। দেখতে পাচ্ছে যে তোমার দাদাকে দেখে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, একটু চাঙ্গা হয়ে গেল। বলে, দেখো আমি খুব ভালো আছি। আমি, চলো ভালো, তাহলে একবেলা কাজ করতে হবে না, তুমি একবেলা বসে থাকো আমার সামনে, আর ও বেলায় ভালো হলে কাজ করবে। না না শোনা, আমি ভালো আছি, আমাকে কাজ করতেই হবে। আমার বউয়ের এইগুলো কে পূরণ করবে, এইগুলো চুড়িগুলো। আমি হেসে হেসে স্যার একটু হাসিয়ে ফাঁসিয়ে চলে গেল। আমি বললাম, ঠিক আছে যাও। আমি বললাম, দেখে নাও বকরিদ আসছে, ঠিক আছে? বলে তাহলে আমাকে তো কাজ করতেই হবে। আমি বলছি হ্যাঁ। আমাকে বলছে, ঈদের তুমি জামা কাপড় পরেছো? আমি বলছি না গো, শুধু একটাই চুড়িদার ভাঙা রয়েছে, হয়েছে, নাহলে সব কটা অমনি রাখা রয়েছে। বলে ঠিক আছে তাহলে বকরিদে নেবে তো? আমি বলছি হ্যাঁ নেবো, নাকি আর পুষপুষি নাকি নেবো, চারটে নেবো। বলে হ্যাঁ ঠিক আছে, এরকম বলছে। কিন্তু আমি নেবো না গাইস। হ্যাঁ, আমার পুরো জামাগুলো ওরকমই রাখা রয়েছে, আর শাড়িগুলো তোমরা দেখলে সবাই যে আমি একবার করেই পরেছি, তার জন্য তো আমার শাড়িও ওরকমই রাখা রয়েছে, চুড়িদারও অমনি রাখা রয়েছে। তো আমি কিছু নেবো না, যদি পারি তা আমার দুটো মেয়েদের শুধু একটা করে নেবো, কেন এদেরও সব জামা কাপড় তোলা রয়েছে, নতুন নিউ নিউ কাপড় দুটো তিনটে করে তোলা রয়েছে, আর যেগুলো পরেছে ওইগুলো তো একবার করেই পরেছে। তো যাই হোক, এদেরও একটা একটা করেই কিনে দেবো। একটা যদি ভালো ভালো যদি পাই তাহলে একটা করে, না হলে দুটো করে, হালকা হালকা, ঠিক আছে? কোনো ভারীর দিকে যাবো না আমি,
লেহেঙ্গা তো পেয়েছো?
আমি কোনো ভারীর দিকে যাবো না, শুধু হালকার দিকে দুটো কিনে দেবো, ব্যাস হয়ে যাবে। তো আমি আর ময়দানে যাবো না, আমাদের এখান থেকে নিয়ে দোকান আছে, ওই দোকান থেকে নিয়ে কিনে দেবো। যাই হোক, তো চলো তোমাদের সামনে অনেক গল্প করে নিলাম এখন সকাল সকাল। তো চলো পরে আসছি, এখনের মতন টাটা। দেখো গাইস, সকাল থেকে এই সব তোমাদের কাছে এলাম, সব কাজ ফাজ হয়ে গেছে। একটা ভাসুরকে খাবার দিয়ে দিয়েছি, খাবার খাচ্ছে। এখন বাজে হচ্ছে 1:48। আর আমি ভিডিও এডিট করলাম, এডিট করে ভিডিওকে আপলোড করতে ছেড়ে দিয়েছি। তারপরে যাই আমি গা ফা ধুয়ে আসি, কাপড় চোপড় কেচে, ওই 3টে বেজে যাবে আমার ভিডিও পোস্ট করতে। তো তোমরা দেখে নিও, আবার এতক্ষণ সবাই দেখা হয়ে যাবে। তো চলো পরে আসছি, নিয়ে ধুয়ে নিই, ঠিক আছে? কাপড় আছে অনেকটাই, কাপড় চোপড় কেচে কুচে নিয়ে ধুয়ে নিই। 1:48 হচ্ছে, যাই 2:30 অবধি চলে আসবো। 2:30 অবধি এলে তারপর আমি ভিডিওটা পোস্ট করে দেবো। শুধু ভিডিও পোস্ট করার থাকবে, তো ভিডিওটা পোস্ট করে দেবো, ঠিক আছে? চলো তো তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি যাই কাজ ফাজ করে আসি। দেখো গাইজ, এই সবে নিয়ে আসছি, নিয়ে ধুয়ে ভিডিওটাকে পোস্ট করলাম। শুধু পোস্ট করাই বাকি ছিল, ভিডিওটাকে পোস্ট করলাম। এখনও দেখো মুখের পানি ফানি কিছু মুছিনি।
এসেই নিয়ে এসেই আগে ভিডিওটাকে পোস্ট করলাম। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো। এইসব নিয়ে এলাম, পোস্ট করে দিলাম। এখন বাজে 2:48, এখন 47 হচ্ছে। 2:45-এ নিয়ে ধুয়ে এলাম। ভিডিও পোস্ট করতে কত সময় লাগে? এক সেকেন্ডও না, হাফ সেকেন্ডও না। চলো পরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? 2:47 হচ্ছে। এবারে তোমার দাদাকে ফোন করে দেখি কোথায় আছে। চলো পরে আসছি। দেখো বাদাম খাই, সরি ছোলা খাচ্ছি, ছোলা ভাজা। চা করছি। মায়ের রানী শুয়ে গেছে, মারিয়াম রানী দাদির ঘরে আছে। চা করছি। 5:53, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। রোজের ভাবছি ভিডিও করবো একটু, প্লাজোটা পরে পাচ্ছি না, ভালো লাগছে না। একটুখানি উঠলাম, শাশুড়ির ঘরে গেলাম, বলে দিল এইটা এটা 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 রান্না করো, একটা মাথায় টেনশন ভর্তি হয়ে গেল। সেই জন্য আর গাইস ভালো লাগে না, এটাই রোজের হয়। একটু বিকেল হলে উঠি, চলো ভাই বিকেলবেলা কেউ নেই, আমি একটু ভিডিওটা করে নিই। উঠবো, সেই আমার সরি বলবে এইটা এটা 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 রান্না করবে, ব্যাস আমার মাথায় একটা বোঝা হয়ে যায়, একটা টেনশন হয়ে যায়, যার মনে হয় কতক্ষণে আমি রান্নাটা করে সরাই, ঠিক আছে? আজ রান্না করবো হচ্ছে বড়ি। চলো দেখতে থাকো, পরে আসছি। রান্না হলো আমার, ভাত এক্ষুনি বসিয়ে এলাম, আমার শাশুড়ির ভাতটা চাপিয়ে দিলাম, আর তরকারি একটুখানি বাকি রয়েছে, হলেই হয়ে যাবে। সব কিছু করে নিলাম, বাসন থালা সবই ধোয়া হয়ে গেল। খুব গরম হচ্ছে, খালি এবারে নামাতে হবে দুটোকেই। 8:30 বাজে। দেখো দেখছো, কালকে একটু ফুল এনার্জি রাখতে হবে গায়ে। কালকে আবার রবিবার, সবাই আবার থাকবে, কালকে মনে হচ্ছে ভিডিও করতে পারবো না। আজ একটাও ভিডিও আমার করিনি।
কি ভিডিও দেবো কালকে কি জানি। তো যাই হোক, দেখি দুটো ভিডিও করে রাখি। দেখছি খুব প্রচুর ঘাম হয় গাইস আমার। তো চলো গাইস, তোমাদের সাথে এবারে কখন আসবো বলো তো? একচোটে খাওয়া দাওয়া করে আসবো, ঠিক আছে? একবার তোমাদেরকে এই তরকারিটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তরকারিটা দেখিয়ে দেবো, তারপরে আবার আসবো সেই রাতের বেলা খাওয়া দাওয়া। এই ঘামগুলো না চুলকাচ্ছে খুব। চলো বাই।
बॉर्डर है।
তুম পাকিস্তান, হাম হিন্দুস্তান। দেখো গাইস, আমরা দুজন হিন্দুস্তান পাকিস্তানের বর্ডারে আছি, ঠিক আছে? দেখো এখানে দেখো ছোট মেয়েটাকে নিয়ে শুয়ে আছে আর আমি বড় মেয়েটাকে নিয়ে শুয়ে আছি, ঠিক আছে? হিন্দুস্তান ও পাকিস্তান আমি। আমার ছোট মেয়েটা আমার পাশে শোবে না, বলে আমি পাপার কাছে শোবো, চলে গেছে পাপার কাছে। চলো আজকে থেকে না আমরা হাই হিন্দুস্তান পাকিস্তানের বর্ডারে আছি, ঠিক আছে? আসবে না তুমি হিন্দুস্তানের বর্ডারে।
বল তোমাদের
চলো গাইস, রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, শুয়েও পড়েছি, দেখতে পাচ্ছ। তো চলো আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল সকালবেলা একটা নতুন ভিডিওর সাথে আসছি। তো চলো, নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও, সব কিছু। কালকে হচ্ছে রবিবার, আজকে শনিবারের রাত, আজকে রবিবার হয়ে গেছে, কেন 12টা বেজে গেছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? চলো, তো 12টা বেজে গেছে, 12টা 10 হচ্ছে। চলো তো এখনের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকালবেলা আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা, বাই বাই। এই জি টাটা बाय बाय कर दो, कर दो। हिंदुस्तान पाकिस्तान, तुम पाकिस्तान हो, हम है हिंदुस्तान।
ठीक है, जा।
হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সে হেসে গড়াগড়ি খাচ্ছে। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, এইভাবেই আমার ভালোবাসা দিতে থাকো। আমার মেয়ের ভালো, এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো আর ভালোবাসা নিতে থাকো। এইটা শুয়ে কাদা, ভালোবাসা দিতে থাকো, ভালোবাসা নিতে থাকো। আসছি আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে, এরকমই আমার মেয়ে বলেছিল। তো চলো আজকের মতন টাটা।